বন্ধুরা দেখো, এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন না ঘুমিয়ে রেডি হয়ে নিচ্ছি, কেননা আজকে যাব একটু ঘুরু ঘুরু করতে। সেরকম কোথাও যাব না, এই জাস্ট একটুখানি এদিক সেদিক ঘুরে চলে আসবো। তো এবার যেহেতু এত ঠান্ডা পড়েছে এই জন্য মানে ঘোরাঘুরি সেরকম কিছুই করিনি। আর প্রথমে তো ঠান্ডা ছিলই না, তোমাদের বলেছিলাম, কিন্তু লাস্ট দু তিন দিনে আমরা খুব ঠান্ডা পেয়েছি। তো এই জন্য দূরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও বানাইনি। তো জাস্ট একটু সবাই এসছে বলে সামনাসামনি কোথাও ঘুরে আসবো। তো এখন সবাই রেডি হচ্ছে। আর আজকে ভাত ঘুম আর হলো না, দুপুরবেলা খেয়ে ঠান্ডার দিনে ঘুমানোর মজাই আলাদা। তো যাই হোক, আজকে একটু ঘুরু ঘুরু হবে। আর এখানে এসে সব জিনিস এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়েই রেখেছি, কোথায় এটা কখনো ওটা, তো মানে জায়গা বেশ কোনো ঠিক নেই, তো এই জন্য সব কিছু না খুঁজে পাওয়া সবসময় যায় না। তো দু তিন দিনের জন্য আসি, তো কী আর গোছাবো আর কী আর ঠিক করব। তো যাই হোক, এভাবেই চলতে থাকে আমাদের প্রত্যেকবারই। তো দেখো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, তো মোটামুটি রেডি হয়েই গেছি। আর বেশি সাজতে গুজতেও ইচ্ছে করছে না, যেহেতু ঠান্ডা আছে বলে। তো যাই হোক, যতটুকু না সাজলে নয়। দেখো হাবেও কিন্তু রেডি হয়ে গেছে, আর মেয়েও মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। তো এখন খালি নিজে যেটুকু ফিনিশিং আছে রেডি হয়ে, তারপর হচ্ছে আজকে যেহেতু ঠান্ডা আছে তো জ্যাকেটও পরে নিতে হবে। তো তারপর হচ্ছে বেরিয়ে পড়ব। আর সবাই খুব এক্সাইটেড থাকি, কারণ অনেক দিন পর পর আমরা আসি, এই একটুখানি একসঙ্গে থাকা, অল্প ঘোরা, এটাই আমাদের জন্য অনেক। আবার চলে যেতে হয়, আবার অনেক দিন পর আসতে হয়, তো যার জন্য এই ঘোরাটাই আমরা মিস করতে চাই না। তো এই জন্য ঠান্ডার মধ্যেই আমরা এখন বেরিয়ে পড়বো। রাস্তাঘাটে দেখবে খুব একটা লোক কিন্তু ছিল না, তো এর মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। তো দেখো আমার কিন্তু সমস্ত কিছু সাজগোজ প্রায় রেডি হয়েই গেছে। আর এখন খালি একটু টিপ পরে নেবো। আর দেখো টিপ রাখার জায়গাটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে বরাবরই হ্যাবিট বলতে পারো। তো যাই হোক, এখন সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে জ্যাকেটটা পরে নেবো। জ্যাকেট না পরলে খুব ঠান্ডা লাগবে, তো সে কারণে জ্যাকেটটা পরলেই আমি কিন্তু রেডি হয়ে যাব। আর তোমাদেরও ঠান্ডা ভালো লাগে না গরম বেশি ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও আমার ঠান্ডা ভালোই লাগে, কিন্তু বেশি ঠান্ডা না একদম ইচ্ছে করে না কিছু কাজ করতে বা ঘুরতে বা কোনো কিছু করতে। তো এটাই হচ্ছে একটা প্রবলেম হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চটপট রেডি হয়ে গেছি, আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর টোটোও কিন্তু চলে এসছে। এখন আমরা সোজা বেরিয়ে পড়ব। তো দেখো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি। তো তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। তো চলো বেরিয়ে পড়ি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো এই জিন্স আর জ্যাকেট পরে এই জিন্স আর জ্যাকেট পরে নিয়েছি। তো এখন চটপট বেরিয়ে পড়ি, বেশি কথা বলার টাইম নেই, তো ওই জন্য ভিডিওটা শুরু করে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে কথা বলছি।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন খালি দিদিভাইয়ের ওয়েট করছি, দিদিভাই এখনও আসেনি। আর মা আর মাসি শাশুড়ি কিন্তু অলরেডি টোটোতে উঠে গেছে। তো এখন আমরাই বেরোবো। তো দেখো হাবিও এখানে হাসাহাসি করছিলো আমার সাথে, তাই ভিডিওতে হাসছিল। আর দেখো দিদিভাইও বেরিয়ে গেছে। তো আমরা একটু হাসি ঠাট্টা করছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের হাসি ঠাট্টা তো চলতেই থাকে। আর আমাদের দুজনের জ্যাকেটটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর আর একই কালারের, তো একই টাইপের একই কালারের। তো যাই হোক দুজনকে একদম বোন মনে হচ্ছে। তো যদিও আমরা তো বোন দিদি, তো এই জন্য বোন দিদি মনে হচ্ছে। তো দেখো আর মেয়ে ভিতরে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমাদের আসার, আর আমাদেরকে বারবার বলছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, আমরা ঘুরতে যাব। আর ওর ঘোরার নাম শুনলেই তো খুব আনন্দ পায়, তো যার জন্য হচ্ছে সবাইকে খুব তাড়া দিতে থাকে। তো দেখো আমরা কিন্তু এখন বসে পড়েছি, মানে আমি বসিনি, ওরা বসে পড়েছে, আমি এখন বসবো আর বসে বেরিয়ে পড়বো। তো দেখো আমরা এখন বেরিয়েও পড়েছি, আর হাতে দেখতে পাচ্ছ পাঁপড়। আর এখানে দেখো ওরা কিন্তু ভাপা পিঠে খাচ্ছে, আর তার সঙ্গে পাঁপড়ও কিনেছে। আমরা সবাই মিলে কিন্তু খেতে খেতে যাচ্ছি। আর দেখো দিদিভাই কিন্তু সঙ্গে ফটোগ্রাফিও শুরু করে দিয়েছে, মানে ভিডিওগ্রাফি। আর আমিও যতটা পেরেছি অল্প অল্প ভিডিও করেছি, কারণ আমার কোলে মেয়ে ছিল আর ওর খুব ঘুম পাচ্ছিলো, ওই জন্য রাস্তায় ঘুমিয়েও গিয়েছিল। তো যাই হোক এখন দেখো সবার খাওয়া দাওয়া পার্টিও চলছে আর ঘোরাঘুরিও হচ্ছে। আর আমি যেহেতু ভাপা পিঠে খাই না, ওই জন্য পাঁপড়টাই খাচ্ছিলাম। তো দেখো আমরা এখন পৌঁছে যাব।
তো বন্ধুরা দেখো আমরা এখানে চা বাগানের মাঝখানে চলে এসেছি। তো সবাই ফটোশুট অলরেডি শুরু করে দিয়েছে। তো এই চা বাগানে এখানে এসেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো তো এখানে আরো ভিতরে আছে, তবে যাবো না। তো চলো ওখানে সব ফটোশুট করছে, তুলি। তো দেখো এখানে ব্রিজটার মধ্যে সবাই ফটোশুট করছি। মাম্মা মজা হচ্ছে? আগুনু
ওই জলে তোমাকে নিয়ে যাবো।
ওই জলে আসছে।
আর দেখো এখানে এখন ফটো আর ভিডিও তোলা নিয়ে সবাই ব্যস্ত। আর এই দাদাটা কিন্তু আমাদের প্রত্যেকবার ভিডিও ফটো তুলে দেয়, তো এই জন্য দাদাটার কাছে আমরা ভিডিও ফটো তুলে নিই। আর এখানে দেখো খুব সুন্দর পরিবেশ, চা বাগান। আর এই আশেপাশে আমরা ঘুরতে প্রত্যেকবারই আসি। তো আজকে দেখলাম টাইম খুব একটা নেই, মানে দেরিও হয়ে গেছে, আর বেশি দূরে গেলে মুশকিল হবে, আর ঠান্ডার মধ্যে দূরে যাওয়াটাও ঠিক না। তো এই জন্য আমরা এই কাছে পিঠতেই ঘুরে আমরা চলে যাব।
ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, কিছুই নেই চা বাগান। এখানে একটু ফটোশুট হলো, ফটোশুট কমপ্লিট। এখন আবার দেখা যাক কোথায় যাই, এখানে আশেপাশে ঘুরবো আর হয়তো একটু গরম গরম চা খাবো, খেয়ে চলে যাব। দেখা যাক, সে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো জায়গাটা সত্যি খুব মানে ভালো লাগে, যখনই আসি আমরা এরকম জায়গায় ঘুরি। তোমরা দেখতেই পাচ্ছ চা বাগান আর চা বাগান। আর দিদিভাই দেখো ফটোশুট করেই যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক, নেক্সট আর কি কোথায় যাওয়া হয় দেখা যাক। দেখো ওখানে টোটোটা দাঁড়িয়ে আছে বাস ঝাড়ের নিচে।
তো এই যে জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দিদিভাই আর আসতে ইচ্ছা করছে না, দিদিভাই এই জন্য ফটো তুলেই যাচ্ছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, তোমরা দেখো। তোমাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো দেখা যাক এখন কোথায় যাওয়া হয়। আবার ঠান্ডা আছে, মাঝে মাঝে টুপিটা নামিয়ে দিচ্ছি, বাট ঠান্ডা আছে। দিদিভাই টাটা। এখানে মন্দিরও আছে, তো দেখতে পাচ্ছ। তো চলো বেরিয়ে পড়ি এখান থেকে।
তো অনেক ঘোরাঘুরি হলো, মানে ওই আর কি ঘোরাঘুরি হলো। তো এখন আমরা এসেছি গরম গরম চা খেতে, আর তার সঙ্গে যদি একটু মানে পকোড়া বা সিঙ্গারা কিছু পাওয়া যায় সেটাই দেখতে। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কিন্তু ফাঁকা, আর তার মধ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো ঠান্ডার মধ্যে কেই বা অত বেরোবে, তো যেহেতু আমরা মানে দূর থেকে আসি আর কিছুদিনই থাকি, এই জন্য সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম। তো দেখো মা, ছোটো মাসি শাশুড়ি কিন্তু টোটোতেই বসে বসে খাচ্ছে, তাই আমি একটু কথাও বলছিলাম আর ভিডিও করছিলাম। ওরা ঠান্ডার মধ্যে নিচে নামে নেই, তো আমরাই নেমেছিলাম। আর এখানে দেখো মেয়ে ঘুম থেকে উঠে এখন হচ্ছে বুঝতে পারছে না যে কী করবে না করবে। আর যেহেতু আমাদের ঠান্ডা ঠান্ডা লাগছে তার জন্য ভাবলাম যে চা তো খেতেই হবে। আর তার সঙ্গে দেখো এখানে রয়েছে কিন্তু গরম গরম সিঙ্গারা। তো অ্যাজ ইউজুয়াল আমি সিঙ্গারা খাইনি, তো আমি দেখো বেকারি বিস্কুট নিয়ে নিয়েছি, চায়ের সঙ্গে বেকারি বিস্কুট খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।